পঞ্চগড়ে ধর্ষণের পর তরুণীর স্তন ও যৌনাঙ্গ কেটে হত্যা, পরিচয় লুকাতে ইট দিয়ে থেতলে দেয় মুখ, লাশ রাখা হয় রেল লাইনে। চুরি করতে গিয়ে ধরা খেয়ে এমন তথ্য দেয় যুবক সাজ্জাদ। Panchagarh প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। পঞ্চগড়ে আটোয়ারী উপজেলার কিসমত রেলঘুন্টি এলাকায় ধর্ষণের পর সাতাশ বছরের তরুণীর স্তন ও যৌনাঙ্গ কেটে হত্যা করেছিল। পরিচয় লুকাতে ইট দিয়ে মুখ থেতলে রেল লাইনে রেখেছিল। শনিবার আটই মার্চ ইজিবাইক চুরি করতে গিয়ে জনতার হাতে আটক যুবকের মোবাইল ফোনে পাওয়া ভিডিওর সূত্র ধরেই বেরিয়ে আসে চাঞ্চল্যকর ওই হত্যাকাণ্ডের রহস্য। সোমবার দশই মার্চ দুপুরে Panchagarh পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে হত্যাকাণ্ডের বিস্তারিত তথ্য তুলে ধরেন পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি। সংবাদ সম্মেলনে জানানো হয়, ধর্ষণ ও হত্যাকারী তেইশ বছর বয়সী রিফাত বিন সাজ্জাদ পঞ্চগড়ের বোদা উপজেলার মাঝ গ্রামের আক্তার হোসেনের ছেলে। গত তেরোই জানুয়ারি ঢাকা থেকে পঞ্চগড়গামী একতা এক্সপ্রেস ট্রেনে ওই তরুণীর সাথে তার পরিচয় হয়। এরপর আটোয়ারীর কিসমত স্টেশনে কৌশলে নামিয়ে পাশের এলাকায় তাকে একাধিকবার ধর্ষণ করে। পরে ধারালো অস্ত্র দিয়ে যৌনাঙ্গ স্থানসহ শরীরের বিভিন্ন স্থান কেটে আঘাত করে হত্যা করে। পরদিন চোদ্দই জানুয়ারি আটোয়ারী উপজেলার কিসমত এলাকায় রেললাইনে অজ্ঞাত পরিচয় ওই নারীর ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় থানায় অপমৃত্যুর মামলা হয়। তবে খবর পেয়ে ঠাকুরগাঁয়ের ভুলি এলাকার একটি পরিবার তাদের মেয়ে মনে করে মরদেহ গ্রহণ করে দাফন সম্পন্ন করেন। এদিকে গত আটই মার্চ শনিবার দিবাগত রাতে আটোয়ারী উপজেলার রাধানগর এলাকার তাহিরুল ইসলামের বাড়িতে ইজি বাইক চুরি করতে গিয়ে ধরা পড়ে সাজ্জাদ। এ সময় স্থানীয়রা তাকে উত্তম মাধ্যম দেয়। এ সময় তার মোবাইলে এক নারীকে বেঁধে রাখা ও নির্যাতনের ভিডিও দেখতে পায় তারা। পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে অজ্ঞাত ওই নারীকে হত্যার লোমহর্ষক বর্ণনা দেয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে সে জানায়, তার মাকে নিয়ে গালি দেওয়ায় তাকে প্রথমে ইট দিয়ে মাথায় আঘাত করা হয়, পরে যৌনাঙ্গ স্থানসহ শরীরের বিভিন্ন স্থানে চাকু দিয়ে কেটে হত্যা করা হয়। তারপর মরদেহ ফেলে দেয় রেল লাইনে। তার এমন স্বীকারোক্তির পর স্থানীয়রা তাকে পুলিশের হাতে তুলে দেয়। তার বিরুদ্ধে আটোয়ারী থানায় ধর্ষণের পর হত্যা ও চুরি দুটি মামলা হয়েছে। রবিবার তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। বিজ্ঞ আদালতেও সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে।
পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি বলেন, ধর্ষণ ও হত্যার শিকার ওই নারীর সঠিক পরিচয় এখনও পাওয়া যায়নি। আমরা তার পরিচয় খুঁজে বের করার চেষ্টা করছি। তবে তাকে নৃশংসভাবে হত্যার সাথে জড়িত আসামিকে গ্রেফতার করা হয়েছে এবং সে স্বীকার করেছে। আসামির স্বীকারোক্তি মতে একাধিকবার ধর্ষণের পর ওই নারী বড় অঙ্কের টাকা দাবি করে এবং তার মাকে নিয়ে গালাগালি করায় তাকে হত্যা করে Sajjad. Shila Akter, desk report, Channel A News.